আজকে আমি তৈরি করে ফেলছি রঙিলা লুচি। খাইছেন কখনো? খাইবেন কি করে, নামই তো শুনেন নাই। কারণ আমি নতুন আজকে ইউনিক একটা রেসিপি তৈরি করছি, নতুন নতুন, এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে তৈরি করছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার আবার এক মিনিট সহ্য হয় না যে নতুন একটা ইউনিক রেসিপি করলে যে আমি না পর্যন্ত করব এ পর্যন্ত আমার শান্তি লাগে না। আমার আবার ধৈর্য অপেক্ষা খুব খারাপ জিনিস আমার। তো আমি সুন্দর করে পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি, কতগুলো লাল শাকের পাতা, তো আমি ডাটাগুলো নেই নাই। তো এখন আমি পরিমাণ মতো ময়দা, লবণ, তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার পরে পাতাগুলো আমি সুন্দর করে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর সুন্দর করে ডোটা আমি তৈরি করে ফেলবো। যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে একটা একটা করে লুচিগুলো বেলে নিব। তো আমি সুন্দর একটা বেলতে পারি না, কারণ পারি না যেটা, এটা আমার রুটি বানানো বাঁকা হবে, এটা আমার জন্মগতভাবে স্বভাব। তো সমস্যা নাই, সমাজে চলে আর কি, চলবো, কোনো সমস্যা নাই। বাঁকা হলো আমার, সোজা হলো আমার। তো পেটে গেলে সব কিছু ঠিক হয়ে যাব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি কি এমনিতেই নাম দিছি যে রঙিলা লুচি? কালারটা খুব সুন্দর হয়েছে, কালারটা একেবারে জুস, যাকে গিয়ে বলতে হয় আর কি জুস, এত সুন্দর একটা কালার হয়েছে। তো যাই হোক, খেয়ে দেখবেন আপনারা, ট্রাই করে দেখবেন যে কীরকম লাগে। আপনারা চাইলে এটার ভিতর মরিচ, মশলা, অন্য কিছু আপনারা যেভাবে খান সেভাবে ব্যবহার করে খেয়ে নিতে পারেন। এখন আমি এগুলো ছেঁকে নিব। এই যে দেখেন কত সুন্দর। তো ভাজার জন্য সুন্দর করে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিছি। এখন একটা একটা করে এগুলো ভেজে নিব। তো ভাজতে আমি অনেক চিন্তিত যে আমার লুচিটা ফুলবে কি না, খুবই চিন্তিত ছিলাম। এখন দেখি না সুন্দরভাবে ফুলে গেছে। আমার আবার ভাজা কাজটা দেরিতে করলে আমার ভালো লাগে না, তো আমি একটার থাকতেই আমি আরও কয়েকটা দিয়ে দিই, কারণ আমার ভালো লাগে না ধৈর্য। তো দেখেন কত সুন্দরভাবে সবগুলো লুচি সুন্দরভাবে ফুলে গেছে। তো এভাবে ফুললে ফুলকো লুচি তৈরি করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এত সুন্দর হয়েছে। আর একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর কালারটা একেবারে কি বলবো, বলার মতো কোনো ভাষাই নাই। যাক, নিজের প্রশংসা নিজে করতে হয় না, করলাম না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, সবগুলো লুচি আমার সুন্দর করে ফুলছে। তো আমার একটা একটা করে সবগুলো লুচি ভাজা শেষ। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে কেমন লাগে খেতে। আমার তো ঘ্রাণটা শুনেই ভালো লাগতেছে যে খেতেও ভালো লাগবে অবশ্যই। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো দেখেন আমি একটা ভেঙে দেখাই, দেখেন কত সুন্দর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।